তো hey guys, welcome to our channel. তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তখন আমি যেতেছি মামার বাড়িতে, কারণ মামার বাড়িতে কালী পূজা আছে। মামার বাড়িতে না মানে আমরা মামার বাড়ির দিকে একটা কালী মন্দির আছে, তো এখানে পূজা হয় প্রত্যেকবার ডিসেম্বর মাসে। তো আর এবার জানুয়ারি মাসে পড়ছিল। তো আমার ব্লগটা এডিট করে দিতে দেরি হয়ে গেছে, প্রায় একটা মাস লেগেছে, কারণ জানুয়ারি মাসে আমার অ্যাসাইনমেন্ট এন্ড এটা পরীক্ষা এক্সাম শুরু হয়েছিল, তো এখনও চলতেছে। তো যাক, তোমরা ব্লগ বানার লিগে একটু কষ্ট মষ্ট করে টাইম টুম বাইর করে এডিট করে দিতেছি, তো ম্যানেজ করে লিও। এত দেরিতে ব্লগ দিতেছি আর টাইম টু টাইম ব্লগ দিতে পারতেছি না, সরি। তো দেখতে সবাই পূজার মধ্যে সবাই শাড়ি টাড়ি পরে রেডি। আমি আজকে সন্ধ্যার সময় আইছি মামার বাড়িতে আর কি পূজার দিনকা। তো আমি শাড়ি টাড়ি পরতে পারছি না, তো বোনও পরছে না, তাইরাও কইছে যাইতো না, তো আমিও কইছি তুই না গেলে আমিও যাইতাম না। তো মামি কইতেছে যাইতি না, চল চল। তো গিয়া দেখতাম গেছি কেডা কেমনে সাজতাছে, কেমনে শাড়ি পরছে, এটা দেখতাম গেছি। আর মামি কয় চল চল। তো দেখতাম মামির লগে কথা হইব, তারপরে মামি কইব চল কি তুই যাবি না, শাড়ি না পরলে কি তুই। তো আচ্ছা আমি কই চল, বোনেরে কই চল, ওই মামিরা কইতাছে আমার। তো আবার দিদার কাছে কইলাম যে যাইতেছি, হ্যাঁ দিদা তুমি কইয়া দিও মামির কাছে, মানে বোনের মার কাছে আর কি। দিদারে দৌড় দিয়ে গিয়ে কইতাম গেছি। তো তোমরা দেখো। তো দেখতে আমরা সবাই মূর্তি আনার লিগে একদম রেডি। আমি তো খুশি হয়েছি আচ্ছা যামু। মামিও কইছে, দিদারও কইয়া লিছি যে ওখানে একটা আনন্দ, একটু মন খারাপ লাগতেছে সবাই শাড়ি টাড়ি পরছে, আমি আর বোনের শাড়ি টাড়ি পরছি না। হ্যাঁ যাক, নেক্সট ইয়ার সুন্দর করে শাড়ি টাড়ি পরে যাবো। তারপর মনটা বুঝাইছি আমি চল নাচি একটু। তারপর নাচটা শুরু হতেছে, দেখো কত ডিজে টিজে লাগাই নিয়ে হয়েছে। তো এই পূজাটার লিগে আমরা ছোটবেলার থেকে এই একটা এই পুরা বছর এই পূজাটার লিগে ওয়েট করে থাকতাম, কারণ দশমী কালী পূজার দিন অনেক মজা মজা হয়, অনেক এনজয় করি আমরা। তো এই পূজার লিগে আমরা ওয়েট করে থাকি কবে কালী পূজা আইবো। কালী পূজাটা আইলে একটা আনন্দ লাগে। তো দেখো তোমরা।
दूर जब दिन ढल जाए, सांझ के दुल्हन बदन चुराए, चुपके से आए मेरे ख्यालों के आंगन में, कोई सपनों के दीप जलाए, दीप जलाए। তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে।
ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারা, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তো এখানে মূর্তি লইয়া পড়ছি। তো ওখানে মূর্তির মানে মা মারে নামানি হইব।
জবাব কিছুই।
তো এদিক দিয়ে দেখো বর টর উঠবো, বরণ টরণ করবো।
খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমার প্রশ্ন করে নেই ধ্রুব তারা। कहीं तो ये दिल कभी मिल नहीं पाते, कहीं से निकल आए जन्म के नाते। कहीं तो ये दिल कभी मिल नहीं पाते, कहीं से निकल आए जन्म के नाते। है मीठी उलझन बैरी अपना मन, अपना ही होके सहे दर्द पराए, दर्द पराए। कहीं दूर जब दिन ढल जाए, सांझ के दुल्हन बदन चुराए, चुपके से आए मेरे ख्यालों के आंगन में, कोई सपनों के दीप जलाए, दीप जलाए। তারা যেন ভালোবেসে।
আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা।
তো আমি এখানে মারে এনে ধূপকাঠি মোমবাতি জ্বালাই দিলাম, মারে একটু ধূপবাতি দেখাই দিলাম।
कहीं तो ये दिल कभी मिल नहीं पाते, कहीं से निकल आए जन्मों के नाते।
তখন যেতেছি বাড়িতে, ঘরে আর কি, ঘরে যাবো। তারপর প্রসাদ খাওয়ানোর সময় আবার আমু ওখানে যে কুয়াশা পড়তেছে, রাত্রে রাত্রে আরো কুয়াশা পড়বো, তোমরা দেখো ব্লগের ভিতরে পুরো সাদা হয়ে থাকবো।
कहीं तो ये दिल कभी मिल नहीं पाते, कहीं से निकल आए जन्मों के नाते।
তো এদিকে আবার বাড়ি ফেললাম প্রসাদ খেতে। তো এদিকে নয়টা বাজে, কাটা কাটা নয়টার সময় আমরা যেতেছি প্রসাদ খেতে। তো চলো, আর ব্লগের ভিতরে দেখো যে সাদা হয়ে রয়েছে কুয়াশা, এত প্রচন্ড কুয়াশা পড়তেছিল সেদিনকা যে ঠান্ডাও লাগতেছিল।
है मीठी उलझन बैरी अपना मन, अपना ही होके सहे दर्द पराए, दर्द पराए।
তো আমরা প্রসাদ খেতে বয়ে গেছি, হাতে কাঁপতেছে পুরো শীতে, তো পুরা অনেক কিতা করতেছে পাগলের মতো। প্রসাদ দিয়ে লাইছে আমরা অল্প সারি, তারপর খিচুড়ি আর বাঁধাকপির শাক।
कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए, मेरे ख्यालों के आंगन में कोई सपनों के दीप जलाए, दीप जलाए।
তো প্রসাদ টসাদ খাই মারে একটু দেখাই দিব। তারপরে চলো বাড়ি যাইগা, আর কোনো কাজ নাই। পূজাত বয়ে গেছে গা সবাই।